নাকি অল্প দুটা মাছ পাইছি, বেচে নাস্তা মুস্তা খাইলাম।
হেন্দা গুললাম হেন্দা গুললাম, মাছের জায়গাও পাই না। এই ঘুরাইয়া এন মাছ যেই কটা পাইছি তেলের ভরসা হয় নাই।
1, 2, 2, 2, 500, 500, 500, 501, 502, 502.5।
কিন্তু যে পরিমাণ মাছ আসার কথা ছিল চাঁদপুর মাছঘাটে, কিন্তু আসলে ওই পরিমাণ মাছ আসে নাই। সারা মাছঘাটে আপনার 8-10 মণ মাছ আসছে, কিন্তু আমাদের আশা ছিল আপনার 40 হতে 50 মণ মাছ চাঁদপুর মাছঘাটে আসার কথা ছিল। কিন্তু পাইকারের চাহিদা বেশি, মাছেরও আপনার দরকার, কিন্তু মাছ ওই পরিমাণ মাছ নাই।
বর্তমান মার্কেটের চাহিদা অনুযায়ী দামটা অনেক বেশি। যেমন আপনার 500-600 গ্রাম সাইজের মাছগুলো আজকের মার্কেটে চলতেছে আপনার 1200 থেকে 1300 টাকা কেজি। আপনার 700-800 গ্রাম 1700 থেকে 1800 টাকা। আবার 1 কেজি প্লাস মাছটা খুবই কম, তা খুব লেয়ার, যদি থাকে 2-4টা এগুলা প্রায় 2500-2600 টাকা কেজি যায় পড়তেছে। তুলনামূলক আজকে অনেক বেশি।